আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল মধ্যরাতে টঙ্গী ইজতেমার ময়দানে যে বর্বর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা, বাংলাদেশ কল্যাণ পার্টির পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, গতকাল গভীর রাতে ইজতেমার ময়দানে একদল মুসল্লির উপরে আরেক দল মুসল্লি নামধারী সন্ত্রাসীরা যেভাবে হামলা চালিয়েছে, এই হামলার কারণে ঘটনাস্থলেই তিনজন মারা যায় এবং শতাধিক লোক আহত হয়। পরে আমরা আরো জানলাম যে সেখানে চারজনের মতো মৃত্যুবরণ করেছে। একটি ধর্মীয় জায়গা থেকে, একটি ধর্মীয় ময়দান থেকে, যেখানে লক্ষ লক্ষ মুসল্লিরা দ্বীন শোনার জন্য আসে, সেই জায়গায় থেকে এরকম বর্বর হামলা করছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আরো প্রতিবাদ জানাচ্ছি এ কারণেই, সরকার সেই মাঠকে নিরাপত্তা না দিতে পারার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এর নিন্দা জানাচ্ছি। আমরা মনে করছি যে যুব ফ্যাসিবাদ দেশ থেকে পলায়নের পরে তারা বিভিন্ন রূপে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অরাজকতা সৃষ্টি করতে চায় সমাজে। এবং আজকে রাস্তায় বিভিন্ন জায়গায় শুনতে পেলাম যে এই ঘটনায় সেই স্বৈরাচার দোসররা, তারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় দেশে অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল এবং আরো আমরা দেখলাম যে তারা রিক্সাওয়ালা হিসাবে আসছে, তারা আনসার এর নাম ধরে আসছে, তারা বিভিন্নভাবে গত প্রায় 5 মাসে এদেশের রাজপথে প্রায় 1500 প্রতিষ্ঠান নামে বেনামে তারা বিভিন্ন দাওয়া দাবি নিয়ে আসছে। আমি যারা দাবি নিয়ে আসছে তাদের অনেকের দাবি যৌক্তিক, কিন্তু আমরা দেখলাম কি, গত 15.5 বছর জাতির ঘাড়ে চেপে বসা জগদ্দল পাথরকে পাথর যে বসেছিল, তারা কিন্তু তাদের কাছে কোনো দাবি দাবা করতে পারে নাই। অথচ ছাত্র জনতার বিপ্লবের পরে যে সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের প্রতিষ্ঠিত সরকারকে বেকায়দায় ফালানোর জন্য এই পতিত স্বৈরাচারের দোসররা ইভেন ভারতীয় যে গণমাধ্যমে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য যে প্রপাগান্ডা চালাচ্ছে, এটা তারই অংশ। তেমনিভাবে আমি মনে করছি এবং এদেশের সাধারণ জনগণ মনে করছে যে স্বৈরাচারের দোসররা তারা মামলা এবং হামলা থেকে বাঁচার জন্য তারা তাবলিগ জামাতের ভিতরে ঢুকে এই হামলারও করতে পারে। এ ব্যাপারে প্রশাসনকে এবং সরকারকে আমি জোর দাবি জানাচ্ছি যেন সরকারের প্রশাসন এটাকে খতিয়ে দেখে। এটা এই সরকারের যদি এটা খতিয়ে না দেখে এবং এর যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয়, তার ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়েছে, সেটা আরো প্রতিবাদ জাগ্রত হবে। তো সম্মানিত দেশবাসী এবং ধর্মপ্রাণ মুসলমানদের কাছে এবং সরকারের কাছে আকুল আবেদন, যারাই বিভিন্ন জায়গায় তারা অপকর্ম চালিয়ে যাচ্ছে, এই অপকর্মর যথাযথ ভাবে তাদেরকে প্রতিহত না করলে এই ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব নস্যাৎ হবে। তাই আমি আবারও আমার পার্টির পক্ষ থেকে এই মানে অশনি কর্মকাণ্ডের জন্য নিন্দা জানাই এবং।